নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। হাম দো হামারে চার বার্তা দিলেন তৃণমূল মন্ত্রী সিদ্দিকুল্লাহ। বিপদের সংকেত বলে অবিলম্বে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনা হোক, দাবি শুভেন্দু অধিকারী। অবশেষে আরজিকর কাণ্ডে সিবিআই জমা দিল চার্জশিট। কি আছে চার্জশিটে জানতে খবরে নজর রাখুন। চাল ডাল না পাঠালে খাওয়া বন্ধ হয়ে যাবে, বাংলাদেশকে কড়া বার্তা দিলেন দিলীপ ঘোষ। অভিষেকের উদ্যোগে শুরু ডক্টর সামিট, ডায়মন্ড হারবারে মাসব্যাপী বিনামূল্যে চিকিৎসা। বিরাট খবর। হাওড়া থেকে বাতিল একের পর এক এক্সপ্রেস, জেনে নিন বাতিল ট্রেনের তালিকা। নেশামুক্তি কেন্দ্রে রোগীকে পিটিয়ে খুন, উত্তেজনা বারুইপুরে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন? শিন্ডের আচমকা সিদ্ধান্তে বাড়ছে ধোঁয়াশা। বৃষ্টিতে ভেস্তে গেল প্রথম দিন অ্যাডিলেডে ডে নাইট টেস্টের আগে প্রস্তুতিতে ধাক্কা ভারতের। খেলা শুরু ফেঙ্গলের। বন্ধ চেন্নাই বিমানবন্দর, তামিলনাড়ু জুড়ে ভারী বৃষ্টির দাপট, জনজীবন ব্যাহত। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে।
চীনকে পিছনে ফেলে ইতিমধ্যেই বিশ্বের শীর্ষ জনবহুল দেশের তকমা পেয়ে গেছে ভারত। দাবি উঠছে যে দেশে অবিলম্বে জনসংখ্যা আইন লাগু করে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা হোক। কিন্তু পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির ক্যাবিনেটের এক মুসলিম মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মনে করছেন যে চীনের সঙ্গে পাল্লা দিতে গেলে দুই সন্তান নিয়ে হবে না, তাই প্রত্যেক দম্পতিকে চারটে করে সন্তান নিতে হবে। এদিকে সিদ্দিকুল্লাহর এই বার্তায় বিপদ সংকেত দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন মমতা ব্যানার্জির সরকারের ওই মন্ত্রী আদপে জনবিস্ফোরণ ঘটিয়ে রাজ্যে জনবিন্যাসের পরিবর্তন ঘটাতে চাইছেন। পাশাপাশি তিনি অবিলম্বে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল পাশ করার জন্য কেন্দ্র সরকারের কাছে আবেদন জানিয়েছেন। এক সাংবাদিকের সঙ্গে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথোপকথনের ভিডিও এক্সে শেয়ার করেছেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের পর এতদিন চলে গেল, কিন্তু সিবিআই কি করছে তা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন ছিল। অবশেষে এই মামলায় সিবিআই তাদের চার্জশিট জমা দিল, যেখানে 5 জনের নাম রয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। সূত্রের খবর, এদিন আরজিকর মামলায় সিবিআই তাদের প্রথম চার্জশিট জমা দেয়, যেখানে নাম রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ছাত্রনেতা আশিস পাণ্ডে, বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং সন্দীপ ঘোষের প্রাক্তন নিরাপত্তা রক্ষী আফসার আলীর। এক্ষেত্রে সাক্ষী হিসেবে মোট 110 জনের নাম রয়েছে বলে খবর। স্বাভাবিকভাবেই আরজিকর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের দেওয়া এই প্রথম চার্জশিট অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। হিন্দু নির্যাতনকে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ। অশান্তির আঁচ পড়েছে কলকাতাতেও। এবার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে ফুঁসে উঠলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বললেন, আমরা চাল ডাল না পাঠালে তো খাওয়া বন্ধ হয়ে যাবে। অবিলম্বে পরিস্থিতি শান্ত না হলে সীমান্ত বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিলেন তিনি। তবে এভাবে অত্যাচার চললে মুখ বুজে তা মেনে নেওয়া সম্ভব নয় বলেও সাফ জানালেন দিলীপ। অন্যদিকে হিন্দু নিপীড়ন নিয়ে প্রতিক্রিয়া দিতে শুক্রবার মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার কথা বলেছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
জটিল অসুখের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ, সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা। নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারের জন্য এক মাসব্যাপী বিনামূল্যে আধুনিকতম চিকিৎসা পরিষেবার সূচনা করছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার আমতলায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে যার ঘোষণা করবেন তিনি, যার পেশাকি নাম ডক্টর সামিট 2024। প্রত্যেক বছর এই সময়ে এমপি কাপের আয়োজন করেন অভিষেক, কিন্তু এবারের আবহাওয়া আলাদা। ফলে সেই এমপি কাপ স্থগিত রেখে এবার এত বড় মাপের এই স্বাস্থ্য পরিষেবার আয়োজন। এটি রোগীদের সঙ্গে মূলত ডাক্তারদের সমন্বয় সভা। স্বাভাবিকভাবেই রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের নানা বিষয়ে এই সমন্বয় সভা থেকে কথা বলবেন অভিষেক। প্রতিদিন 100টি করে শিবির হবে এই লোকসভা কেন্দ্রে। চলবে টানা এক মাস। প্রতিটি বিধানসভা কেন্দ্রে যে শিবির হবে তা চলবে 10 দিন। অন্তত 40টি শিবির করার পরিকল্পনা রয়েছে। রাতের দোরগোড়ায় শীত এসে পৌঁছেছে। হাজারো ঝঞ্ঝা পেরিয়ে তাপমাত্রা এখন ক্রমশ নিম্নমুখী। তার সঙ্গে যোগ হয়েছে ঘন কুয়াশা, বিশেষ করে ভোরের দিকে। সেই কারণে দৃশ্যমানতার গ্রাফও ক্রমশ নিচের দিকে হাঁটছে। সেই কারণেই একের পর এক বাতিল হল ট্রেন। কুয়াশার কারণেই আগামী 3 ডিসেম্বর থেকে বেশ কয়েকটি এক্সপ্রেস বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। হাওড়া দেহরাদুন উপাসনা এক্সপ্রেস, দেহরাদুন হাওড়া উপাসনা এক্সপ্রেস, ঝাঁসি কলকাতা প্রথম স্বতন্ত্র সংগ্রাম এক্সপ্রেস, কলকাতা ঝাঁসি প্রথম স্বতন্ত্র সংগ্রাম express, Kamakhya Gaya weekly express, Gaya Kamakhya weekly express, New Delhi Malda town express, Malda town New Delhi সম্পূর্ণভাবে বাতিল থাকার সিদ্ধান্ত নেওয়া হয়। আংশিকভাবে বন্ধ থাকবে মথুরা হাওড়া চম্বল এক্সপ্রেস ও হাওড়া চম্বল মথুরা এক্সপ্রেস। ঘন কুয়াশার কারণেই আপাতত ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বারুইপুরে নেশামুক্তি কেন্দ্রে যুবকের রহস্য মৃত্যু। পিটিয়ে খুনের অভিযোগে সরব পরিবার। রাগে সেন্টারে ব্যাপক ভাঙচুর চালায় তারা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে বারুইপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। কেন্দ্রের মালিক পলাতক। স্থানীয় সূত্রের খবর, বারুইপুর হাসপাতালের পাশে প্রায় 10 থেকে 12 বছর ধরে ওই নেশামুক্তি কেন্দ্রটি চলছে বলে জানা গেছে। অভিযোগ, সেখানে ভর্তি হওয়া রোগীদের প্রায়শই মারধর করা হয়। ঘটনার দিন সৌরভকেও মারধর করা হয়। অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে ফেলে রেখে পালিয়ে যান সেন্টারের কর্মীরা। মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রী পদ নিয়ে অনিশ্চয়তা আরও ঘনীভূত হয়েছে। মহাজুতি জোটের তিন শীর্ষ নেতা বৃহস্পতিবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করলেও সমস্যা সমাধানের কোনো স্পষ্ট ইঙ্গিত মেলেনি। শিবসেনার মুখপাত্র সঞ্জয় সিরসাট জানান, মহারাষ্ট্রের নেতৃত্ব সংক্রান্ত সিদ্ধান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশের পরই নেওয়া হবে। শিন্ডে সাহেব ইতিমধ্যেই তার অবস্থান স্পষ্ট করেছেন। আমাদের কোনো দাবি নেই, যা সিদ্ধান্ত হবে আমরা তা মেনে নেব, বলেন সিরসাট। তবে তিনি যোগ করেন, শিবসেনা চাইবে শিন্ডে রাজ্য সরকারেই থাকুন। আগামী পদক্ষেপ কি? সিরসাট জানান, শিন্ডে রাজ্যে থাকবেন নাকি কেন্দ্রে যাবেন তা শিন্ডের নিজের সিদ্ধান্ত। তবে শিবসেনা শিন্ডের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। আগে মুখ্যমন্ত্রী নির্বাচন হোক, তারপর বাকিটা ঠিক হবে, বলেন সিরসাট। এই পরিস্থিতিতে মহারাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তুঙ্গে। শিন্ডে এবং মহাজুতি জোটের পরবর্তী পদক্ষেপের দিকে এখন নজর সবার। বর্ডার গাভাস্কর ট্রফির প্রথম টেস্টে জয় পেয়ে সিরিজে এগিয়ে রয়েছে ভারত।
6 ডিসেম্বর থেকে শুরু দ্বিতীয় টেস্ট, যা হবে অ্যাডিলেডে। গত সফরে পিঙ্ক বলে দিনরাতের টেস্টে মাত্র 36 রানে অল আউট হয়ে গিয়েছিল টিম ইন্ডিয়া। এবার অবশ্য সেই টেস্টের আগে ক্যানবেরায় প্রধানমন্ত্রী একাদশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে নামার কথা ছিল ভারতের, কিন্তু বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল প্রথম দিনের ম্যাচ। সকাল থেকেই আকাশের মুখভার ক্যানবেরায়। মানুকা ওভালে কখন টিম ইন্ডিয়া নামবে সেটা নিয়ে প্রশ্নচিহ্ন ছিল। দুদিনের প্রস্তুতি ম্যাচের প্রথম দিনে আদৌ ভারত নামতে পারবে না, সংশয় ছিল সেটা নিয়েও। আর সেটাই সত্যি হল। সকাল থেকে টানা বৃষ্টি, পরের দিকে সেটা কমলেও ম্যাচ শুরু করার মতো পরিস্থিতি ছিল না। আম্পায়াররা মাঠে নেমে পরিদর্শন করেন। অবশেষে প্রথম দিনের ম্যাচ বাতিল করে দেওয়া হয়। তবে আগামীকাল ফের মাঠে নামবে ভারত। তবে একদিনের জন্য 50 ওভারের ম্যাচ খেলতে রাজি হয়েছে দুই দলই। তাতে অন্তত কিছুটা প্রস্তুতি নেওয়া যাবে। সেক্ষেত্রে ম্যাচ শুরু হবে ভারতীয় সময় সকাল 9:10-এ। টস হবে সকাল 8:40-এ। শনিবারই তামিলনাড়ু উপকূলে ল্যান্ডফল হতে চলেছে ঘূর্ণিঝড় ফেঙ্গলের। বিকেলের দিকে উপকূলবর্তী জেলায় তা আছড়ে পড়ার কথা। তার আগে রাজ্য জুড়ে ঝড়ের দাপট দেখা যাচ্ছে। ভারী বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন জেলায়। ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে চেন্নাই বিমানবন্দর। মৌসম ভবন জানিয়েছে, মূলত অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উপকূলে সবথেকে বেশি প্রভাব পড়বে এই ঝড়ের। সর্বোচ্চ গতিবেগ হতে পারে 90 কিলোমিটার প্রতি ঘণ্টা। শনিবার সকাল থেকে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাওয়ার সন্ধে পর্যন্ত চেন্নাই বিমানবন্দর বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিষেবা বন্ধ রাখার পাশাপাশি চেন্নাইগামী বেশ কিছু বিমান ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং প্রায় 22টি বিমান বাতিলও করা হয়েছে। শহরের কমপক্ষে 150টি এলাকা জলমগ্ন। রবিবার পর্যন্ত আরও বৃষ্টি হবে বলেই আভাস দেওয়া হয়েছে। অন্তত 6টি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের বিস্তীর্ণ এলাকাতে সর্বনিম্ন তাপমাত্রা মাথা চাড়া দেবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজ কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের একাংশে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। অপরদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা নেমেছে কালিম্পংয়ে 11.5, জলপাইগুড়িতে 14.4, কোচবিহারে 12.8, উত্তর দিনাজপুরে 15, বালুরঘাটে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে বীরভূমের শ্রীনিকেতন ও সিউড়ির তাপমাত্রা থাকবে প্রায় 15.6 ও 15 ডিগ্রি যথাক্রমে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।